ইতালি ইমিগ্রেশন ও বিদেশিদের সমস্যা সমাধানে ইতালিয়ান পার্লামেন্টে বিশেষ সেমিনার হয়েছে। এতে আলোচনা হয় প্রবাসী বাংলাদেশিদের জটিলতা নিয়েও। বিস্তারিত রয়েছে রিপোর্টে।
ইতালিয়ান পার্লামেন্টের একটি কক্ষে ইমিগ্রেশন সমস্যা ও তার সমাধানের লক্ষ্যে অনুষ্ঠিত হয়েছে গুরুত্বপূর্ণ আলোচনা। আলোচনায় উঠে আসে ইতালিতে ভুক্তভোগী বাংলাদেশিদের কথা, উদ্দেশ্যে অবস্থানরত ইতালি প্রত্যাশীদের ভোগান্তি, বৈধ পথে ইতালি এসেও অনিয়মিত হওয়া এবং স্টে পারমিট ও কমিশন সহ নানা বিষয় নিয়ে আলোচনা হয় এই সেমিনারে। আলোচনায় ইতালির স্বনামধন্য ইমিগ্রেশন বিষয়ক অ্যাডভোকেট ও সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ অংশ নেন। বাংলাদেশিদের কথা তুলে ধরেন সার্ভিস ইতালির কর্ণধার মোহাম্মদ মনির।
Permessi di soggiorno, এবার সানাতুরিয়া যে ব্লক হয়ে রয়েছে, পুলিশি যেমন যারা বাংলাদেশ থেকে আসছে তাদের ব্যাপারে আলাপ হয়েছে, এগুলা যে কেন মালিক পাচ্ছে না তাদের ব্যাপারেও কিছু আলাপ হয়েছে, এগুলা সলভারে কিভাবে করবে তাদের এই জন্য এই মিটিংটা হয়েছে।
ইমিগ্রেশন বিষয়ক এই আলোচনার বিষয়বস্তু উত্থাপিত করা হবে উচ্চ পর্যায়ে। বিদেশিদের ইমিগ্রেশন বিষয়ে সুষ্ঠু সমাধান এবং সুবিধা বৃদ্ধিতে এই আলোচনা উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ion TV news, Rome, Italy.